আসসালামু আলাইকুম, কাজঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। এই যে আমি কিছু কাজ করছি, সেগুলি আপনাদের ভিডিও দেখাইতেছি। এই যেমন এই চেয়ারটা পুরাতন ছিল, এটাকে প্রথমত ডুকু করা হয়েছে, তারপরে কাপড়টা চেঞ্জ করা হয়েছে, নতুন কাপড় দেওয়া হয়েছে। এই যে চেয়ার, এটা ডাইনিং চেয়ার। এই যে পিছনেও গদি করা হয়েছে নতুন, আগে ছিল কোনো গদি ছিল না হেলানে, এখন পিছন সাইড হেলান সাইডটা গদি করা হয়েছে এবং কাপড়টা চেঞ্জ করা হয়েছে। এটা শ্যানেল কাপড়, এটা ব্যবহার করছি আমরা। এই যেখানে চার চেয়ারের টেবিল, ডাইনিং টেবিল, এটা চার চেয়ারের। আমরা সাধারণত এই কাজগুলি করে থাকি। গদি, sofa set, chair, dining chair, divan, খাটের গদি, বিভিন্ন গদির কাজ করে থাকি সাধারণত। ইন্টেরিয়র কাম, বানিশের কাজ, এইগুলি আমরা করে থাকি। এই যে দেখেন এই সোফাটা, এই সোফাটা আগে ছিল কাপড়, এখন কাপড় ফেলা ফেলাই দেওয়ার পরে এখন আমাদের রেক্সিন লাগানো হয়েছে। আর্টিফিশিয়াল যে রেক্সিনগুলি, এই সেই রেক্সিনগুলি এখানে লাগাই দেওয়া হয়েছে। এই যে এটাও পুরো একবারে রেক্সিনটা চেঞ্জ করা হয়েছে। এই যে আমাদের যন্ত্রপাতি, মেশিন যন্ত্রপাতি সম্পূর্ণ নিয়ে আমরা বাসা বাড়িতে এই কাজগুলি করে থাকি। বিভিন্ন যে কোনো সোফা আপনি চাইলে কাপড় চেঞ্জ করতে পারেন এবং নতুন তৈরি করতে পারেন আমাদের দ্বারায়। আমরা ওইভাবেই কাজ করে থাকি। এখন আপনি বলতে পারেন, ভাই এটা পুরাতন খরচ হইলে তো নতুনই কেনা যায়, এরকম প্রশ্ন অনেকে করেন। কিন্তু না, আপনি দেখা যায় রেডিমেড কিনলে যে জিনিসটা পান ওই জিনিসটা আপনি যদি আমাদের দিয়ে আবার নতুন করে করেন ওই জিনিসটা পাবেন, ওই সাথে ভালো জিনিস পাবেন। এই জন্য অনেকে রিফারিং করে থাকে। আমাদের ঠিকানা হইল মিরপুর, পশ্চিম কাজীপাড়া, কেন্দ্র জামে মসজিদ রোড। এখানে আমাদের দোকান। আমাদের হলো mobile number zero one seven two one zero five double seven one three, এটা হলো আমাদের মোবাইল নাম্বার। আপনারা যে কোনো নতুন সোফা অর্ডার দিতে পারেন, পুরাতন সোফারও কাপড় চেঞ্জ করতে পারেন, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের আরেকটা নাম্বার আছে zero one eight five zero two nine four three five six. এই যে এই কাজগুলি করে থাকি। আপনারা শোকেস, আলমারি, ডাইনিং টেবিল, এই কাঠের যে বানিশটা সেটাও আমাদের দিয়ে করাতে পারেন, কাঠের বানিশটা এবং লিগার বানিশটা করাতে পারেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।